দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরে এবং আরব সাগরে তৈরি হচ্ছে দুটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবে বিপর্যস্ত হবে ভারতবর্ষের একাধিক জেলা এবং রাজ্যগুলি। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঘন্টায় 210 কিলোমিটার এবং ঘন্টায় 110 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়গুলি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবারও বলছি, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। আজকের প্রতিবেদনে জানব ঘূর্ণিঝড়গুলি কোন কোন অঞ্চলের উপর দিয়ে আছড়ে পড়বে, কোথায় কোথায় ভারী এবং কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় বন্যার সতর্কবার্তা রয়েছে, কোথায় কোথায় ভারী বজ্রপাত হতে পারে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখুন এবং বিস্তারিত আপডেটটি দেখার চেষ্টা করুন। প্রথমত আমরা যাব স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। দেখুন, একটি ঘূর্ণিঝড় খুব ভয়ঙ্কর এবং শক্তিশালী রূপ নিচ্ছে, 100 থেকে 200 কিলোমিটার গতিবেগ নিয়ে নিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর একটি ঘূর্ণিঝড় বলতে খুবই একটা নিম্নমানের ঘূর্ণিঝড়, এটা কিন্তু ক্যাটাগরি 4 থেকে 5 ক্যাটাগরি হেরিকেন, আর এটা কিন্তু ক্যাটাগরি 1-এর মধ্যেই পড়বে, যে হচ্ছে 110 কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা স্যাটেলাইট চিত্রতে দেখতে পাচ্ছি ইতিমধ্যে উত্তর দিনাজপুরের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 1-2 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইসলামপুর, জলপাইগুড়ি, কোচবিহার, পানাগড়, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অঞ্চলে এটি কিন্তু স্প্রেড করবে। এর প্রভাবে উত্তরবঙ্গের অঞ্চলগুলোতে 1 থেকে 2 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রায়গঞ্জে অতি ভারী বৃষ্টি হবে, করণদিঘিতে অতি ভারী বৃষ্টি হবে। বিভিন্ন জেলায় আমরা এখন তো অতি ভারী বৃষ্টি দেখতে পাবো। বন্ধুরা, আমরা ব্লু মুডে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু আমরা বৃষ্টিটা প্রায় কিষানগঞ্জ, আরারিয়া, ইসলামপুর হয়ে পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি হয়ে বৃষ্টিপাতটা দেখতে পাবো। সব থেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে সেটা বিহারের ভাগলপুরে, সেখানে কিন্তু ভারী বৃষ্টি এখন চলবে। আস্তে আস্তে এই বৃষ্টিটা বাংলাদেশ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, তারপরে হচ্ছে আপনি করণদিঘি, তারপর কিষানগঞ্জ, আরারিয়া, ইসলামপুর, পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি অঞ্চলে কিন্তু আস্তে আস্তে পৌঁছে যাবে। আমরা র্যাডারে দেখলে বুঝতে পারবো যে অঞ্চলটা কোন কোন অঞ্চলে দেখতে পাচ্ছি বৃষ্টিটা হবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি ভাগলপুরে দেখতে পাচ্ছি বৃষ্টিটা হবে। আগামী 8টা 9টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে বিভিন্ন জেলাগুলোতে। আপনারা কিন্তু সাবধান থাকুন এবং সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। বৃষ্টিপাতের সম্ভাবনাটা সব থেকে বেশি বৃষ্টিপাত হবে রায়গঞ্জ, করণদিঘি এই অঞ্চলগুলোতে। উপকূলের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিও হতে পারে কিষানগঞ্জ এবং করণদিঘিতে। আমরা আজকের যে স্যাটেলাইট চিত্র সেখানে দেখলাম। আর আমরা যদি স্যাটেলাইট চিত্র কলকাতার দিকে দেখি বন্ধুরা, কলকাতাতেও কালকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের দিকে ঝড় বৃষ্টি হয়েছে। এদিকে আমরা জামশেদপুরের দিকে একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এই বৃষ্টিটা একটু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আসবে, দুর্গাপুরের দিকেও মেঘলা আকাশ, কলকাতার দিকেও মেঘলা, শান্তিপুরের দিকে মেঘলা আকাশ, মানে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটু বৃষ্টিপাত হচ্ছে, আর এদিকে পুরুলিয়াতেও বৃষ্টিপাত হচ্ছে, সিউড়িতে বৃষ্টিপাত হচ্ছে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি রেটারে মানে বৃষ্টিপাত হালকা, বেশি না, হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কাটোয়ার দিকে একটু, মেহেরপুরের দিকে একটু, আর উত্তর দিনাজপুরের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক এই ভাগলপুরের যে মেঘ সরাসরি কিন্তু করণদিঘিতে যাচ্ছে, মানে করণদিঘিতে ঝড় বৃষ্টি হবে। করণদিঘি, মিনাপুর, রায়গঞ্জ, বীরগঞ্জের দিকে এই ঝড় বৃষ্টিটা থাকবে, ঠিক আছে। তারপরে শিলিগুড়ির দিকেও যাবে ঝড় বৃষ্টি, কোচবিহারের দিকে যাচ্ছে। আগামী কিছু ঘন্টার মধ্যেই বৃষ্টিপাত হবে। যতক্ষণ আপলোড করবো ততক্ষণ কিন্তু বৃষ্টিটা অনেকটা হয়েই চলে যাবে বন্ধুরা, ঠিক আছে। এদিকে মোটামুটি ক্লাউডসের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু ব্যাপকভাবে আসবে। 28 তারিখ থেকে বৃষ্টিপাত, 26 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে মুম্বাইয়ে। অতি ভারী মানে এক্সট্রিমলি হেভি রেনফল হবে মুম্বাইয়ের দিকে, পুনের দিকে, ঠিক আছে। ECMW মোডে দেখাচ্ছি, দেখুন ঘূর্ণিঝড় যদি নাও হয়। আর একটা কথা বলে রাখি আমি বন্ধুরা, আইকন মোডে ঝড়টা দেখাচ্ছিলাম, GFS মোডেও ঝড়টা হয়েছে, কিন্তু ECMWF মোডে কিন্তু ঝড়টা নেই, যেটা সত্যি কথা। মানে ECMWF মোডে কিন্তু ঝড়টা নেই, এটা কিন্তু পরিবর্তন আসছে। যেহেতু GFS icon এবং সবগুলি মোডে আমরা ঝড়টা দেখতে পাচ্ছি, শুধু ECMWF মোডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের যে ওয়েদার সংস্থা ECMWF, সেটা কিন্তু অনেকটাই বেটার সব থেকে, কিন্তু আমরা তাও দেখালাম, আমরা প্রিপারেশন নিয়ে রাখবো, ঠিক আছে। যেহেতু তিনটি দেশীয় মোড দেখাচ্ছে যে আমরা ঝড় বৃষ্টি পাবো, আর ECMWF বলছে এখনও পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। কিন্তু নিম্নচাপ হচ্ছে, অতি ভারী গভীর নিম্নচাপ হবে, এর প্রভাবে বৃষ্টিপাত হবে। ECMW বলছে যে বৃষ্টিপাত অতি ভারী হবে, ঝড়টা হবে না, যেটা আমরা সাইক্লোন করছি। 26 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি সোলাপুর, হায়দ্রাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি 26 তারিখ নাগাদ। সোলাপুর, তারপরে এদিকে কোয়েম্বাটুর, বেঙ্গালুরু থেকে শুরু করে এইসব অঞ্চলে প্রচুর বৃষ্টি হবে 26 তারিখ থেকে। 26 তারিখ থেকে বৃষ্টিপাত হবে আমাদের বঙ্গে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। চলো আমাদের আগে আমাদের পশ্চিমবঙ্গে আসি, তারপরে আমি ওটা দেখাচ্ছি আপনাদেরকে কোথায় কোথায় কী অতি ভারী বৃষ্টি থাকবে। আমরা দেখতে পাচ্ছি 26 থেকে 27 তারিখের মধ্যেই বৃষ্টিপাত কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, ধুলিয়া, নলহাটি, কাটোয়া, মেহেরপুর, চন্দ্রনগর, কাটোয়া থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বাগমারা, সিলেট এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। যে খড়গপুর, কলকাতা, বালাসরের দিকেও বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে হচ্ছে পুরুলিয়া, পূর্ণিয়া, করণদিঘি থেকে শুরু করে বীরভূম, দুর্গা, কাটোয়া, মেহেরপুর, তারপরে ভাগলপুর, বাহারিয়া, তারপরে সেদিকে করণদিঘি, তারপরে কিষানগঞ্জ, আরারিয়া, ইসলামপুর, বীরগঞ্জ, ঠাকুরগাঁও, সাইদপুর থেকে শুরু করে সব অঞ্চলে বৃষ্টিটা বাড়বে 27-28 তারিখ থেকে। 28 তারিখে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বৃষ্টি থাকবে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান, হলদিয়া, জলেশ্বর, বরেপোতা, তারপরে হচ্ছে এদিকে আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে, কোনো অঞ্চল বাদ নেই, আমি এই জায়গাটার নাম নিচ্ছি, সমস্ত দক্ষিণবঙ্গে সবথেকে বেশি ভারী বৃষ্টি মুম্বাইতে তখন চলবে 28 তারিখে। মুম্বাই একটা বন্যা সতর্কবার্তা জারি থাকছে, আপনারা কিন্তু সাবধান থাকুন যারা মুম্বাই যাচ্ছেন ঘুরতে, যারা মুম্বাই আছেন এখনো পর্যন্ত, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই তার আগে চলে আসবেন 27-28 তারিখের মধ্যে, কিন্তু সেখানে কিন্তু অনেক দুর্যোগ থাকছে। আমাদের দক্ষিণবঙ্গ 28-29 তারিখ থেকে দুর্যোগ থাকবে, কিন্তু সেরকম না, কিন্তু থাকবে। আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ থেকে ঝড় বৃষ্টি, 30 তারিখের মধ্যে আমাদের নিম্নচাপ প্রবেশ করে যাবে আমাদের বঙ্গে, তার প্রভাবে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টি থাকবে বঙ্গে। 31 তারিখে আমরা অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে, কলকাতাতে, মানে আস্তে আস্তে এটা কি উপরের দিকে উঠবে। তখন উত্তরবঙ্গে কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে এই নিম্নচাপের প্রভাবে, ঠিক আছে, সরাসরি নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি 2 থেকে 3 তারিখের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। আমি রেন অ্যানিমেশন করে বুঝাচ্ছি। দেখুন কোনো জায়গার নাম নিচ্ছি না পার্টিকুলারলি। দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর <coughs> মানে 24 পরগনা, হাওড়া, হুগলিতে প্রচুর বৃষ্টি হবে। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টি হবে, মুর্শিদাবাদে বৃষ্টি হবে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে বৃষ্টি হবে, আমাদের কলকাতাতে বৃষ্টি হবে, সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। আমরা অ্যানিমেশনে যদি যাই কত মিলিমিটার বৃষ্টি হতে পারে কিছুদিন, সেটা কিন্তু আমরা এইখানটায় পরিমাপ করতে পারি। এটা প্রতিদিন আবহাওয়া পরিবর্তন হয়, প্রতিদিন কিন্তু আমরা চেঞ্জেস পাবো। তখন আমরা এখানে 9 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি, আমরা যদি সেটিংয়ে যে আমরা যদি এটাকে মিলিমিটারে যদি ভাগ করি তাহলে কিন্তু এটা 200, 300, শিলিগুড়ির দিকে 600 মিলিমিটার, 250 মিলিমিটার, সিলেটে দেখুন 400 মিলিমিটার, এদিকে কলকাতাতে প্রায় 108 মিলিমিটার। দেখুন মুম্বাইয়ের দিকে দেখুন কত মিলিমিটার বৃষ্টি হয়েছে, মুম্বাইয়ের দিকে মানে প্রায় 1000 মিলিমিটার উপরে। দেখুন পুনেতে দেখুন কতটা বন্যা থাকবে সেটা কিন্তু ভাবনা চিন্তার পারে না। মুম্বাই দেখুন কত মিলিমিটার বৃষ্টি আসতে পারে, এইসব অঞ্চলে কিন্তু বন্যা থাকবে, রেড অ্যালার্ট থাকবে। মুম্বাই জায়গাগুলোর নাম বলে দিচ্ছি, মুম্বাই, পুনে, সাতরা, রত্নাগিরি, তারপরে এদিকে রাজপুর, তারপরে যে পাঞ্জালি, পারাঞ্জাই বলে একটা জায়গা আছে, PA পাঞ্জাই, তারপরে কারোয়ার, টুটমা, এটা সব সাউথের জায়গা, উদুম্পি, ম্যাঙ্গালুরু, তারপরে যে কান্নার জায়গাটা আপনার সবাই ছিলেন, কুন্নুর যেই জায়গাটা আছে, অনেক বই হয়েছে কুন্নুর এই জায়গাটার মধ্যে। এতে আপনার মনে করলাম মানে এইসব অঞ্চলের অনেকগুলো জায়গা রয়েছে বন্ধুরা। তিরুবনন্তপুরম এটা মোটামুটি আমি চিনি। আবার এদিকে আপনার দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট পড়বে ভারতবর্ষের এই যে অঞ্চলগুলো, সাইড যে অঞ্চলটা আছে এখানে কিন্তু রেড অ্যালার্ট থাকছে 26 তারিখ থেকে। 26 তারিখ থেকে এইসব অঞ্চলে এক্সট্রিমলি হেভি রেনফল হবে। আর উত্তরবঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, নকশালবাড়ির দিকে, কার্শিয়াংয়ের দিকে দেখুন প্রায় 800-700 মিলিমিটার এদিকে দেখতে পাচ্ছেন অনেক মানে বৃষ্টি আমরা পাচ্ছি। করণদিঘি, রায়গঞ্জ এইসব অঞ্চলে বৃষ্টি, সিলেটে বৃষ্টি রয়েছে। আমরা একটু স্ট্রিপ ফরকাস্ট যাবো, সেখান থেকে একটু আবার ভালো মতন জানবো যে কোন কোন অঞ্চলে। এখন একটু ওয়েদারে যাই, এখান থেকে একটু দেখি কোন অঞ্চলে কি পরিবর্তন বা ওয়ার্নিং রয়েছে কিনা। এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং আমাদের পশ্চিমবঙ্গে নেই, দেখতে পাচ্ছি কোনো ওয়ার্নিং নেই এখনও পর্যন্ত। আর আমরা যদি একটু ট্র্যাক করি তাহলে কবে থেকে বৃষ্টিপাত আসতে পারে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখুন এখানে অতি ভারী বৃষ্টি পাচ্ছি, টেম্পারেচারও ডাউন থাকবে। রেনের দিকে যাই, দেখতে পাচ্ছেন 23 তারিখে আজকে যে বৃষ্টিটা সেটা কিন্তু অতি ভারী হবে। 23, 24 তারিখে অতি ভারী বৃষ্টি রয়েছে মুম্বাইয়ের দিকে। 25 আপনারা নিউজে দেখতে পাবেন মুম্বাইয়ের অবস্থা খারাপ হয়ে যাবে। 27, 28, 29, বুঝতে পারছেন বৃষ্টিটা কিন্তু রয়েছে নিম্নচাপের প্রভাবে। এই যে ভারী বৃষ্টিটা কিন্তু থাকবে। দেখুন উইন্ড গাস্টটা আমরা ECMW মোডে কিন্তু 27 তারিখ, 28 তারিখ পর্যন্ত কিন্তু কোনো ঘূর্ণিঝড় পাচ্ছি না, না এখানে পাচ্ছি না এখানে পাচ্ছি, মানে দুটো মোডেই কোনো ঘূর্ণিঝড় নেই। যখনই আমি আসবো আইকন মোডে, দেখুন আইকন মোডে আসলে কিন্তু ঘূর্ণিঝড়টি শক্তিশালী রূপ নিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু 193 থেকে 197 কিলোমিটার, 200 কিলোমিটার পার আওয়ার সে রূপ নেবে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা 100 কিলোমিটার পার আওয়ার নিচ্ছে। আমরা যে জিএফএস মোডে নেই, জিএফএস মোডে কিন্তু এই ঘূর্ণিঝড়, আমাদের যে ঘূর্ণিঝড় সেটা ল্যান্ডফল করে যাবে। আর এখানে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, মানে আমাদের জিএফএস মোডে আরব সাগরে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না। ECMW GFS মোডে আমাদের যে বঙ্গোপসাগরে সেই ঘূর্ণিঝড়টার শক্তি সেটা আবার হচ্ছে। অনেক কিছু কিন্তু কনফিউজ আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি আবারও বলছি ECMW মোডে কোনো জায়গায় ঘূর্ণিঝড় হচ্ছে না। তার পাশে যে জিএফএস মোড, এটা অস্ট্রেলিয়ান বা বলতে পারেন বাইরের দেশে কোনো একটা মোড, সেখানে ঘূর্ণিঝড় হচ্ছে, সেটা 28 তারিখে ল্যান্ডফল করবে আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। এটা কিন্তু 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। সেরকম বড় ঘূর্ণিঝড় না, অনেক ঘূর্ণিঝড় রয়েছে, শক্তি রয়েছে, সাবধান থাকা উচিত, প্রিপারেশন নিয়ে রাখা উচিত জিএফএস মোডে। আইকন মোডে কিন্তু এটা আবার অনেকটাই শক্তিশালী হচ্ছে আরব সাগরে যে ঘূর্ণিঝড়, ঠিক আছে? তো বোঝাতে পারলাম। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। আপনারা সুস্থ থাকবেন। প্রবল বৃষ্টি নিয়ে আসছে এই দুটো নিম্নচাপ ভারতবর্ষের মুম্বাই মানে মুম্বাই, কোয়েম্বাটুর কোনো অঞ্চলে থাকছে অতি ভারী বৃষ্টি। আর এদিকে আপনারা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছেন মোটামুটি কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকলে বন্ধুরা সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।